একটা ভাই আছে, ছোট ভাই রিফাত। যাই হোক, আজকে এমন একটা ঘটনা আপনাদের মাঝে তুলে ধরবো যে ঘটনাটা রিফাত তুমি যদি জানো তুমি দেখলে অবাক হয়ে যাবা, আর হচ্ছে আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন যে আমাদের সমাজে কি চলে ভাই।
আসলে কি হয়েছে ভাই ব্যাপারটা?
ঘটনা হচ্ছে এমন যে একটা লোক 12 বছর যাবৎ প্রবাসে গেছে, মানে 12 বছর ধরে তার ফ্যামিলির জন্য আর কি কষ্ট করে টাকা পয়সা উপার্জন করছে।
হুম।
এখন 12 বছর পরে তার একটা সন্তানও রয়েছে, বুঝছো, মানে একটা বাচ্চাও রয়েছে সেই লোকটার।
হুম।
এখন 12 বছর পরে বিদেশ থেকে দেশে আসছে, এখন তার বউ আরেকজনের সাথে বাইকা চলে গেছে। মানে তাইলে বিষয়টা দেখো যে কতটা কষ্ট লাগতেছে ওই লোকটার, যে সে কান্নাকাটি পর্যন্ত করতেছে।
তাহলে হুম।
আচ্ছা, তোমার কি মনে হয় আসলে এই যে যে ঘটনাগুলো ঘটে প্রবাসীদের সঙ্গে, এর জন্য কারা বেশি দায়ী, ছেলেরা না মেয়েরা? মানে মহিলারা বেশি দায়ী এই এই সম্পর্কগুলোর জন্য নাকি পুরুষরা? তোমার কি মনে হয়?
আমার যেটা মনে হয় আসলে মেয়েরা এই কাজগুলো কিসের জন্য করবে? কেন করবে?
হ্যাঁ, আমারও এটাই মনে হয়।
যাইতে পারে, সে তো কাজের জন্য যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও এটাই মনে হয়। এই সমস্ত ঘটনার জন্য পুরুষরা, সরি পুরুষরা না, মেয়েরা বেশি দায়ী, ঠিক আছে, মহিলারা বেশি দায়ী, কারণ তারা সুযোগ দেয় বিধায় এমন ঘটনা ঘটে। আর একটা কথা বলতে চাই, পরকীয়া হোক আর যাই হোক, এইগুলোর হচ্ছে বিচার হয় না ভালো করে, সুষ্ঠুভাবে যদি বিচার হয়, মানে কি বলবো, এদের যদি কঠিন শাস্তি দেওয়া হয়, তাহলে কিন্তু এমন ঘটনা আমাদের সমাজে তোমার কি মনে হয় যে ঘটবে পরবর্তীতে আর?
পরবর্তীতে আর ঘটার কোনো অপশন নেই।
হ্যাঁ, তো যাই হোক, আমরা চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি, এই ভাইয়ের মুখ থেকেই শুনে আসি যে কি ঘটনাটা ঘটছে তার সঙ্গে। তারপরে এই ভিডিওটা নিয়ে বিস্তারিত কথা হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তুমি করছো? যদি না করো সাবস্ক্রাইব করো, ঠিক আছে?
জি অবশ্যই।
আর আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
আর।
হ্যাঁ।
আমি শাহাবুদ্দিন, আমার গ্রাম বাগাদি, চাঁদপুর। আমি বিগত 12 বছর বিদেশ করছি, করার পরে দেশে আসি ছুটিতে, আইসা বিয়ে করে যায় আসছিলাম 11 মাস। 11 মাসে আমার একটা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। বিয়া করা 11 মাস পরে আসছি, আসার পরে আমার একটা ছেলে বাচ্চা হয়েছে। আসা হওয়ার পরে আমি মোটামুটি সংসার চলতে আছে, চালাইতে আসি। তারপরে আবার 5 বছর পরে একটা মেয়ে বাচ্চা হয়েছে। হওয়ার পরে মনে করেন আমার সংসার টুকটাক ঝামেলা হইতো সারাক্ষণ, আমার লগে আমার বউ আমার লগে ঝামেলা করতো।